আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। তো আজকের ভিডিও হচ্ছে আমার গরম মশলা বাসায় কিভাবে তৈরি করা হয়। তো আমি আজকে আপনাদের গরম মশলা তৈরি দেখাবো। তো এজন্য আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ছোটো এলাচ আর 1 কাপ পরিমাণ বড় এলাচ। তো এখন আমি 1 কাপ পরিমাণ শাহি জিরে নিলাম আর 5 থেকে 6 পিস আমি ছাল নিলাম। তারপরে জয়ফল নিলাম 5টা, জয়ত্রী ফুল নিলাম হাফ 2 থেকে 3 চামচ জয়ত্রী ফুল। তারপরে আমি 5 থেকে 6টা তেজপাতা নিলাম। আর এখানে নিলাম লবঙ্গ নিলাম 2 চামচ পরিমাণ, ছোটো 4 চামচের 2 চামচ পরিমাণ লবঙ্গ নিলাম। আর এখানে 2 চামচ পরিমাণ আমি সাদা গোলমরিচের গুঁড়ো আর কালো গোলমরিচের গুঁড়ো একসাথে মিলিয়ে নিলাম। আর এখানে স্টার অরেঞ্জ নিলাম 5 থেকে 6টা। একসাথে সব উপকরণগুলো আমি এখন ভালোভাবে এগুলো, আর মৌরি নিলাম 1 চামচ পরিমাণ। তো একসাথে এগুলো মিশিয়ে আমি ভালোভাবে ভেজে নিব, হালকা একটা প্যানে ভেজে নেব। তো প্লিজ বন্ধুরা, গরম মশলা আপনার সব ধরনের রেসিপিতেই দরকার হয়, এজন্য আমরা বাসায় তৈরি করে এভাবে গরম মশলা ব্যবহার করব। যেমন আমরা গরু গোশ, মুরগির গোশ, খাসির গোশ, তারপর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারপর কাচ্চি বিরিয়ানি, প্রত্যেক সব উপকরণেই সব রেসিপিতেই কিন্তু আমরা গরম মশলা ব্যবহার করে থাকি। আর বাজারের গরম মশলা যদি আমরা কিনে আনি, এগুলো কিন্তু সব উপকরণ থাকে না এবং ঘ্রাণ সুঘ্রাণ কম থাকে। আর এই গরম মশলা যদি বাসায় তৈরি করি তাহলে কিন্তু অনেক সুঘ্রাণ থাকে। এবং আর আমি কিন্তু জয়ফলের উপরে যে খোসাটা থাকে সেটা ছাড়িয়ে নিয়েছি প্রিয় বন্ধুরা। তো এখন আমি এটা ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ডার করে নিব। তো অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা, এটা দেখে বাসায় অবশ্যই ট্রাই করবেন গরম মশলা। আর এটা আপনার প্রত্যেকটা রেসিপিতে, রেস্টুরেন্ট স্টাইলে যত খাবার তৈরি করেন না কেন বা বাসায় সমস্ত রেসিপিতেই আমার কিন্তু গরম মশলাটা প্রয়োজন হয় আমাদের। তো এজন্য আমরা বাসায় স্বাস্থ্যসম্মত গরম মশলা তৈরি করে নেব। এভাবে দেখেন ব্লেন্ডার করা হয়ে গেল আমার। আর এই গরম মশলা আর খরচও কিন্তু খুবই কম, আর সুঘ্রাণ অত্যাধিক এবং 1 চামচ পরিমাণ। আর আমরা যদি কোনো যদি আমরা রেসিপি করি তো 1 চামচ পরিমাণ দিলে সুঘ্রাণ চলে আসে। তো এই তো আমার গরম মশলা তৈরি হয়ে গেল প্রিয় বন্ধুরা। তো এটা আমি ভালোভাবে আপনার যদি ইচ্ছে হয় আপনি রৌদ্রেও শুকিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু টেলে নিয়েছি, রৌদ্রে শুকাইনি। তো আমি কাঁচের বোতলে কিন্তু 2 বোতল এভাবে ভরে আমি রেখে দিলাম। তো এটা আমি 2 থেকে 3 মাসই খেতে পারবো আমার, বা রেসিপি তৈরি করতে পারবো এটা দিয়ে। তো প্লিজ প্লিজ প্রিয় বন্ধুরা, এটা দেখে অবশ্যই বাসায় তৈরি করবেন গরম মশলা কীভাবে তৈরি করা হয়। আর এটা কিন্তু আপনার অনেক বেশি প্রয়োজন এবং কাজে লাগার মতো একটি উপকরণ। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।